রাতের অন্ধকারে বাড়িতে আগুন, ঘুমন্ত অবস্থায় অগ্নিদগ্ধ দুজন। গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর এলাকার ঘটনায় অগ্নিদগ্ধ দুজনই মারা গেলেন। সোমবার তাদের মৃত্যু হয় কলকাতার এসএসকেএম হাসপাতালে। ভাই ও বোনের অগ্নিদগ্ধে মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। যদিও পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে পুড়িয়ে মারার ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তের নাম সন্টু রিত, মৃতা মহিলার নাম লক্ষ্মী রিত এবং যুবকের নাম দেবদাস পণ্ডিত। ভাই ও বোনের মৃত্যুতে শোকাভিভূত এলাকা। নিউজ আজ বাংলা, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।